নিশ্চয়ই সবাই ভালো আছেন। হ্যাঁ, আমি ভালো আছি। ঢাকা শহর যে কায়দায় বৃষ্টি শুরু হয়েছে, এতে যে কেউ একটু সুস্থ একটু ঘোরবা ফেরবা কোনো কায়দা নাই, কোনো কায়দা নাই। গোড়ারই সবাই গেছে, খালি বৃষ্টি আর বৃষ্টি। এত বৃষ্টিতে কিভাবে ঘুরবে ফিরবে মানুষজন, আমি তো এইটাই বুঝি না। কেমনি কি করবে, সব ভিজে তুফান হয়ে গেছে। সেটা ভাঙ্গা পড়ছে এতক্ষণ, এখন ঘুরে ঘুরে টিপ টিপেই পড়ে, গাড়িও চলতে আছে। এত বৃষ্টি কার সহ্য হয় কনসেন? ভাল লাগে ঢাকা শহর যদি এত বৃষ্টি খায়? ও এটা পছন্দ হল। এই সে ধানমন্ডি মিনা বাজার, মিনা বাজার এন বাবা বৃষ্টি গাইতে হেরা আবার একটু ভেজে দেখায় যে ভিজি। পুলিশ কাকুরা যায়, হেলমেট মাথায় নাই, আর মরা না দিলেই দোষ হয়।